আসসালামু আলাইকুম। Iran Cane Furniture Factory কিন্তু আমরা একটা সুন্দর ডি রকিং চেয়ার, অবসর সময় টাইম স্পেন্ডের লাগে কিন্তু সুন্দর একটা রকিং চেয়ার আপনারা নিতে পারেন। এটা সম্পূর্ণ বার্মা গোল্লা এবং সিলেটি বেতর সমন্বয়ে বানাই লইছে। এলাইনও আছে আপনার মাথার উপরে হয়েছে গিয়ে সূর্য ডিজাইন করা, ওখানে আছে বাইনের কাজ করা, ওখানে আছে সিট, সাইডে আছে বরফির কাজ করা, আর এখানেও রাখা লাগে মতো হাত রাখা লাগে জায়গা আছে, আর এখানেও আছে আপনার ফাউদানি। আর এছাড়াও কিন্তু আপনারা আমরা ফ্লাইবোর্ডের পিছে পাইবা, বাইনের পিছে বোর্ড থাকবো, আর ও দেখতে পারা জেলা সম্পূর্ণ ওগুলো হইব। আর নিজের পছন্দ মতো আমরা রকিং চেয়ারগুলো অনেক ডিজাইনের বানাইয়া থাকি। যদি আপনারা যদি বানাইতে চান এবং অর্ডার করতে চান, সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা যোগাযোগ করতে পারবা। আমরা লোকে বিভিন্ন শেপে বিভিন্ন ডিজাইনে আমরা বেতর গ্লাস ফ্রেম এবং বেতর রকিং চেয়ারগুলো বানাইয়া থাকি, দেশি গোল্লা এবং বিদেশি গোল্লা বিভিন্ন ডিজাইনের বানাইয়া থাকি। যদি অর্ডার করতে চান যোগাযোগ করবা বেতর আসবাবপত্র। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।